রান্না ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো রাজস্থানি রেসিপি। খুব টেস্টি, খুবই সুন্দর। আপনারা এই রান্নাটা অবশ্যই তৈরি করে দেখবেন কীরকম ভালো, খুবই ফ্লেভার, একদম রাজস্থানি ফ্লেভার, খুবই সুন্দর, ভাষা নেই, এত ভালো। আপনারা একদিন ট্রাই করবেন। আর এটা তৈরির জন্য আমি কি কি আয়োজন করেছি চলুন দেখি। এর জন্য কাঁচকলা নিয়েছি, এরকম কাঁচকলাগুলি কেটে কেটে নুন জলে রেখেছি, দেখুন এর জন্য সাদা। এখন বেসন দিচ্ছি তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ টক দই, হলুদ, জোয়ান, অ্যাজোয়ান, আদা রসুন পেস্ট, এলাচি দারচিনি লং পেস্ট, ধনে গুঁড়ো, লাল লঙ্কা ঝাল লাগবে, কাঁচা লঙ্কা কুচি, নুন। এখন এগুলি সব মিশিয়ে দিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মেরিনেট করে দশ মিনিট রেখে দিতে হবে। পেঁয়াজ কুচি, অনিয়ন, শিমলা লঙ্কা কুচি এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো রেসিপি, ঘরে বসে রাজস্থানি ফ্লেভার। কড়াই বসালাম, কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে করতে হবে যেহেতু এটা রাজস্থানি খাবার। গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে, লাইট ব্রাউন হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অনিয়ন, কিউমিন সিডস দিয়েছিলাম। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এখন মেরিনেট যে করে রেখেছিলাম কাঁচকলার রেসিপি যে হবে এইগুলি দিয়ে দিলাম। এই বাটিতে ছিল, এটা ধুয়ে দিয়ে দিলাম। এখন কাঁচকলা আর মশলার মিশ্রণটা ভালো করে লো ফ্লেমে কষাতে হবে, লো ফ্লেমে ফ্রাই করতে হবে। যত ফ্রাই হবে রান্নাটা ততই ভালো লাগবে। ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করব। এই যে কি সুন্দর হচ্ছে রান্নাটা।
এটা যে এত সুন্দর রান্না হবে, ঘরে যা মশলা আছে তা দিয়েই রাজস্থানি ফ্লেভার তৈরি করে নিলাম। খুবই ভালো রেসিপি। এই যে এরকম হয়েছে, এই যে স্টেপ বাই স্টেপ হয়ে যাচ্ছে। এখন বিচি ফেলে দিয়ে পাকা টমেটো দিয়ে দিলাম। এত ভালো রেসিপি, মানে সবাই খেয়ে খুশি। গরম জল করছিলাম ঝোলের জন্য বা গ্রেভির জন্য, গরম জলটা দিয়ে দিলাম, হট ওয়াটার। এভাবে দিতে হবে যে কাঁচকলাগুলি সেদ্ধ হওয়ার পরেও মাখা মাখা গ্রেভি থাকবে বা ঝোল থাকবে। নর্থ ইন্ডিয়ান ডিশ বলা যায়। ঘরে বসেই যা ঘরে মশলা আছে এভাবেই এই রেসিপি তৈরি করে নিলাম। নুন দিলাম, ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিয়েছি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে কি সুন্দর রান্না হচ্ছে, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই এটা যাবে। এত ভালো। কাঁচকলা যে খেতে পছন্দ করে না, ওরাও এইভাবে রান্না করে দিলে কাঁচকলা খেয়ে নেবে। খুব সুন্দর রেসিপি, ভাষা নেই কিভাবে বলবো। যদি রান্না করে খাওয়াতে পারতাম ভালোই লাগতো। আপনারা একদিন বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো রেসিপি। বাচ্চাদেরকে এরকম খাবার মাঝে মধ্যে খাওয়ালে ভালো। ভারতের যে কোনো জায়গাতে পড়াশোনা করতে গেলে এরকম খাবার খেতে কোনো অসুবিধা হবে না। এটা তো রাজস্থানি ফ্লেভার। এই যে মেথি পাতা, আমি মেথি পাতা ভালো করে ধুয়ে গতবার শুকিয়ে রেখেছি একটা কৌটোতে।
এই যে শুকনো মেথি পাতাটা, কসৌরি মেথি বলে এটাকে, আমি এটা ঘরে তৈরি করেছি। আর এটা দেওয়াতে ফুল রাজস্থানি ফ্লেভার হয়ে গেছে।
এই যে রাজস্থানি ডিশটা আমি তৈরি করছি, ঘরে যা মশলা ছিল ওটা দিয়ে তৈরি করলাম। আর এটা ষোলো কলা পূর্ণ হলো মেথি পাতা দিয়ে। শুকনো মেথি পাতা ঘরে তৈরি করেছি রোদে শুকিয়ে গতবার। এভাবেই ব্যবহার করা যায়। এই যে দেখুন কি সুন্দর রান্না হয়েছে, বাড়িতে ট্রাই করবেন। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।